নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব aloo bhujia একদম নতুন আর ডিফারেন্ট পদ্ধতিতে। এটা বানাতে না তো বেশি সময় লাগবে, না আছে কোনো ঝামেলা। কিচেনে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। তাহলে আসুন রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে আমি নিয়েছি 500 গ্রাম আলু। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন একটা আলু আমি কেটে দেখাচ্ছি যে ঠিক কীভাবে তোমরা কাটবে। আলুটাকে প্রথমে মাঝ বরাবর এইভাবে দুটো ফালি করে নেবে, তারপরে এরকম একটু হালকা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তবে খুব বেশি পাতলা না বা খুব বেশি মোটা না, ঠিক এরকম করে কেটে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে আলুর ভেতরে থাকা কষটা বেরিয়ে আসে। তো আলু ভালো করে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গোটা ধনে, 1 চামচ সর্ষে, 1 চামচ জিরে, কয়েকটা গোলমরিচ, কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এবার কিছুটা জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করব। কিন্তু পেস্টটা একেবারে মিহি করব না, এরকম আধ ভাঙা মতো করে নিতে হবে। তো পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে, হাফ চামচ মতো কালো জিরে আর দিয়ে দেবো হাফ চামচ মতো জোয়ান। দিয়ে দেবো একটুখানি হিং। হিংটা দিলে খেতেও ভালো লাগবে। খুব ভালো করে এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো এমনভাবে ভাজতে হবে যাতে 70% সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আলুগুলো একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি আর আলুটা একদম গলেও গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর যেহেতু আলুটা আমাদের গলে গেছে, আলুটা ঢাকার কোনো প্রয়োজন নেই। মশলাটা মিশিয়ে মিশিয়ে কষে নিতে হবে। তবে এই সময় আলুগুলো অনেকটা নরম হয়ে গেছে, একটু হালকা করে মেশাতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি মশলাটা আলুর সাথে কষে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি।
আবারও ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবে। আর এখানে দিয়ে দেবো অর্ধেকটা মতো লেবুর রস। আবারও ভালো করে মিশিয়ে নেব। আলু ভুজিয়া আমাদের একেবারে রেডি। এখন একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পারছো, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। আর এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, ঝটপট করে কিন্তু তৈরি করা হয়ে যায়। বিশেষ করে রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে দারুণ লাগে, আর এগুলো এমনি এমনি খেতে ভালো লাগে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আলুগুলো একেবারে কিন্তু সফট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।